সালামু আলাইকুম ফুলবাড়ি উপজেলাবাসী একটু পানি স্কুটি এসেছি পশ্চিম স্কুটি এখানে আমাদের পশ্চিম ইউনিভার স্কুটির জব্বার মুন্সি নামে এক মুন্সির ছেলে গিয়েছেন সে মারা গিয়েছে ঢাকায় ঢাকায় মারা যাওয়া তার লাশ আজকে নিয়ে এসেছে ফুলবাড়িতে এখানে একটা আশ্চর্য ঘটনা এই লাশ দাবনের যে কবরটি খোলা হয়েছে সেই কবরে যতই কবর খুঁজতেছে অতই আর্মি এলাকা ভেসে আসতেছে আমরা দেখে আমরা সবাই এই কবর এখানে একদিকে সুরিয়া হাসিন একদিকে মোহাম্মদ এলাকাটি ভাসছে যতই এখানে ওনারা যতই মিশিয়ে দিচ্ছে অতই এখন কি ওইটা মিশিয়ে দিলে কি লেখাটা আবার তো দেখি আবার লেখাটা আসে নাকি দেখি একটু আমরা একটু দেখার চেষ্টা করতেছি যে উনি যতই কাট আপনারা দেখতে পাচ্ছেন যে উনি টেকে দিয়ে কাটতেছেন কিন্তু লেখাটা সত্য কাটতেছে অতএব এই লেখাটা ভেসে আসতেছে আহ একটা আচ্চাজ্য ধর্ণা আ স্পষ্ট জিনিস একটা দেখতে পাচ্ছি এইখানে আহ লেখাটা ভেসে ইতিহাস এইমাত্র লাশ নিয়ে আসলেন ছেলেটির লাশ এক নজর দেখার জন্য হাজার হাজার জনতা এখানে উপস্থিত হয়েছেন নিয়ে এসেছেন এর থেকে কুড়িগ্রাম জেলার ফুলবাড়ি উপজেলার পশ্চিম পানিনাস গ্রামে ঘটনাটি ঘটেছে শত শত মানুষ আজকে উপস্থিত হয়েছে এখানে দেখানো যায় যে আমরা দেখতে পাচ্ছি কবরের স্থানটি কবরের স্থানে লোকে লোকারণ্য হচ্ছে যতই সময় বাড়ছে খবরটি প্রচার হচ্ছে অতই লোকজন সরগরম হচ্ছে আমি বাস্তবে একটু দেখলাম যারা কবর খুঁজতেছে ব্যক্তিদের ওরা মাটিটা যতই সরাচ্ছেন অতই আরবি লেখাটি আসছেন যেটার মধ্যে লেখা আছে যতই এক নজর দেখার জন্য লোকে লোকারণ্য ধন্যবাদ সবাইকে একটা আশ্চর্যকরণ ঘটনা ঘটে গেল আমার স্যার তোমরা কে বলেছো মারাত্মক ঘটনা না তো যে আমি বললাম যে লাইফে যখন গেলাম যে আপনারা কাটেন তো যতই কাটে অতই তো লেখাটা তো ছবি আসে ওই লেখা যা যা আছে তাই হ্যাঁ লাইফ চলছে এখনো করে ধন্যবাদ সকলকে